তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মানোন্নয়ন স্লোগানকে প্রতিপাদ্য করে লক্ষ্মীপুরের রামগতিতে নানান কর্মসূচির মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস উদযাপন করা হয়েছে। 7 এপ্রিল সোমবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার কামনাশিস মজুমদার, Ramgoti থানার ওসি তদন্ত কার্তিক চন্দ্র দাস, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ দিদার হোসেন, Ramgoti পৌর বিএনপির আহ্বায়ক ও সাবেক মেয়র শাহেদ আলী পটু, উপজেলা জামায়াত আমির মাওলানা আব্দুর রহিম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া শিক্ষক, সংগঠক, গণমাধ্যম কর্মীসহ রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ। উপজেলা ক্রীড়া সংস্থা ও উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত সমাবেশে বক্তারা উপজেলায় খেলাধুলার মানোন্নয়নে বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন। সভা শেষে উপজেলা পরিষদ প্রাঙ্গণে একটি র্যালি অনুষ্ঠিত হয়।